ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ আমরা এই বেলগড়িয়া ভগবত ধামে এসেছি ভক্তরা, মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ গীতার বাণী প্রচার করার জন্য। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যতটুকু সম্ভব এই কৃষ্ণদাস সুজিত প্রভুর পক্ষে আপনাদের শ্রবণ করা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই নিষ্ঠার সহিত শ্রবণ করবেন। দেখেন, এই পৃথিবীটা কে বানিয়েছে? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আমরা এটা কোথায় পেয়েছি? আমরা এটা শাস্ত্রে অধ্যয়ন করতে পেরেছি, শ্রীমদ্ ভগবদ গীতায় পেয়েছি, ভাগবতমে পেয়েছি, চৈতন্য চরিতামৃতে পেয়েছি, বেদে পেয়েছি, যেটা আমাদের পুরাণ, সবচেয়ে পুরাতন ধর্মগ্রন্থ। তাই এই যে আমরা এই বাড়ির নিচে বসে আছি, যে ভগবান যে বানিয়েছে এই পৃথিবীটা, তার কি প্রমাণ? দেখেন, ভগবান, এখানে চারটে অক্ষর ভগবান, কিন্তু বয়ের পরে যে আ আছে আরেকটা অক্ষর, পাঁচটা অক্ষর। আর এই আমাদের এই দুর্লভ মানব দেহটা কিন্তু পাঁচটা জিনিস দিয়ে তৈরি। সেটা কি? সেটা হলো জল, বায়ু, আকাশ, মাটি আর ভূমি। জল, বায়ু, আকাশ, মাটি, ভূমি, এই পঞ্চভূতের শরীর ভক্তরা মাঝেরা, অগ্নি, এই পাঁচটা ভূত। তা ভগবানও আমাদের সাথে কত ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। ভগবান, ভয়ের শব্দ কি? ভয়ে হলো ভূমি, ভয়ের পরে আসলো গ, গয়ে হলো আপনার গগন, ভগবান। বয়ে হলো আয়ু, বায়ু, আর বয়ের পরে যে আ আছে, আয়ু হলো কি আপনার অগ্নি, আর ন নিয়ে হলো নীর, নীর মানে জল। এবার দেখেন, আমাদের এই দুর্লভ মানব জীবনটা, শরীরটা, যে পঞ্চভূতের শরীর, ভগবানের সাথে আমাদের কত একটা একদম 100% মিল। আমরা প্রত্যেকটা জীব ভগবান শ্রীকৃষ্ণের সাথে একটা অবিচ্ছেদ্য অংশ আছে। কিন্তু আজকে কি হয়েছে, কলির প্রভাবে আমরা সেই অবিচ্ছেদ্য অংশটা কি হয়েছে, আমরা ছেদন করে দিয়েছি। তার কারণ কি? আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত srimad bhagavad gita কেউ অধ্যয়ন করি না। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে যে 84 লক্ষ যোনির মধ্যে যে শ্রেষ্ঠ জীব করলেন, সে জীবের যে প্রকৃত গতি কি, এই মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য কি, আমরা সেটা নিয়ে কেউ পর্যালোচনা করি না, কেউ আলোচনা করি না। যার কারণে কি হয়েছে, আমরা প্রতিটা পদে পদে, প্রতিটা মুহূর্তে আমরা একটা দুঃখ নিয়ে এই জগতে বসবাস করছি ভক্তরা মাতাজিরা। কারণ এই পৃথিবীটাই সৃষ্টি হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তি থেকে নয়, এটা হলো বহিরঙ্গা শক্তি থেকে। অন্তরঙ্গা শক্তি নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গোলকধাম বৃন্দাবনে তিনি অবস্থান করছেন। সেটা হলো অপ্রাকৃত জগৎ। এই জগৎটা প্রকৃতি, এটা মুহূর্তের মধ্যেই আপনার জীবনে যে কোনো দুঃসংবাদ আপনার কাছে হাজির হতে পারে। কিন্তু প্রকৃতি জগতে কি আছে? সেখানে ভগবান শ্রীকৃষ্ণ অপ্রাকৃত জগতে যে লীলা করছেন, সেখানে দুঃখ নেই, কষ্ট নেই, আনন্দ নেই, দিন নেই, রাত নেই, এই প্রকৃতির জগতে আছে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগে তার নিকৃষ্ট শক্তি থেকে তৈরি করেছেন। অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে শাস্ত্র দিয়ে গেছেন, কিন্তু কলিযুগে আমরা সেগুলো অধ্যয়ন করি না। আজকে যে শ্রীকৃষ্ণ কেন ভগবান? আজকে দেখেন, আমরা যদি পৃথিবীতে কাউকে বেশি অর্থ সম্পদ যার হয় তাকে আমরা কি বলি? ধনবান বলি। কেউ দেখতে একটু সুন্দর হলে তাকে আমরা রূপবান বলি। কেউ শারীরিকভাবে বা অন্যান্য কিছুতে ঐশ্বর্যবান হলে তাকে আমরা ঐশ্বর্যবান বলি। তাই শ্রীকৃষ্ণ ভগবান কেন? আজকে এই যে আমরা গৃহটায় বসে আছি, এই যে এটা কে তৈরি করেছে? রাজমিস্ত্রি তৈরি করেছে, পেন্টার রং করেছে, তারপরে আপনার যে গ্রিল সে জানালা লাগিয়েছে, কাঠের মিস্ত্রি কাজ করেছে, তারপরে মার্বেল মিস্ত্রিরা তারা মার্বেল, হ্যাঁ, পুট্টি ইত্যাদি দিয়ে একটা সুন্দর আমাদেরকে কি বসবাস থাকার জন্য একটা সুন্দর গৃহ নির্মাণ করে দিয়েছে। এখানে কিন্তু পঞ্চভূত আছে, এখানে আগুন কাজ করেছে, জল কাজ করেছে, বায়ু কাজ করেছে, মাটি কাজ করেছে, আর আমাদের উপরে কি আছে? বিশাল আকাশ। তাই ভগবানের সাথে সবকিছু সম্পৃক্ত আছে, কিন্তু সেই সম্পৃক্তটা আমরা কোথা থেকে জানলাম? আজকে দেখেন, আমরা এই শাস্ত্র বা সাধুসঙ্গ, শাস্ত্রে আছে যা সাধুসঙ্গ, বৈষ্ণব সেবা, আপনারা যদি এই সঙ্গ না করেন তাহলে আপনি ধর্ম সম্পর্কে কিছু জানতে পারবেন না। শুদ্ধ গুরুদেবের কাছ থেকে, সৎ গুরুর কাছ থেকে আপনি দীক্ষার মাধ্যমে আপনি এই ভগবানের দেওয়া জীবনকে সার্থক করতে পারবেন। সমাজে কিন্তু অনেক গুরুদেব আছে, কিন্তু প্রকৃত সদ্গুরুর যদি আপনি সান্নিধ্য না পান তাহলে আপনি প্রকৃত সনাতন সম্পর্কে তত্ত্ব পাঠ পাবেন না। আমাদের এই ধর্মটা হিন্দু নয়, এটা সনাতন ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে এই গীতার জ্ঞান দান করেছেন আজ থেকে ৫,৫০০ বছর পূর্বে মোক্ষদা একাদশীর দিন, তখন তিনি বলেছিলেন, আমি সেই সনাতন যুগ আমি তোমার কাছে এখন ব্যক্ত করছি। ভগবান শ্রীকৃষ্ণ এটা বলেছেন, তার ভক্তের মাধ্যমে তিনি গীতার জ্ঞান দিয়েছেন, কোনো অসুরদের দেননি ভক্তরা মাতাজিরা। যুগে যুগে কি হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ যখন তার বিভিন্ন অবতার নিয়ে এই পৃথিবীতে আসেন, কখন আসেন ভগবান শ্রীকৃষ্ণ?
যখন এই গীতাতেই বলেছেন, জ্ঞান যুগে বলেছেন যে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানাং অধর্মস্য তদাত্মানং সৃজন ব্রহ্ম। যে যখন ধর্মের গ্লানি হয়ে যায়, আমার শুদ্ধ ভক্তরা সমাজে ধর্মটা তারা ঠিক করতে পারে না, তখনই আমি এই যুগে যুগে এই পৃথিবীতে অবতরণ করি। তাই ব্রহ্মা ভগবান শ্রীকৃষ্ণ সম্মুখে তার ব্রহ্ম সংহিতাতে তিনি সুন্দর করে বিশ্লেষণ করেছেন। কি বলেছেন? যে ঈশ্বর পরমকৃষ্ণ সচিতানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণম কারণ। যে একমাত্র ঈশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সবকিছুর কারণ। ভক্তরা মাতাজিরা, আজকে আপনি যা কিছু করবেন, আজকে আপনি যে খাবার দাবার খাচ্ছেন, যে বিভিন্ন সবজি আপনি পাচ্ছেন বা বিভিন্ন কিছু মাধ্যম আপনি পাচ্ছেন ভগবানকে ফুল তার নিবেদন করার জন্য, বিল্লপত্র তুলসীপত্র নিবেদন করার জন্য, এই যে আমি এখানে বসে আছি, আপনারা ভক্তরা এই বা মাতাজিরা যা আমরা এসছি এখানে ভগবত ধামে, সবাই কিন্তু ভগবানের কৃপা না হলে ভক্তরা মাতাজিরা আমরা আজকে এখানে ভগবত ধাম করার এক বিন্দু আমাদের শক্তি নেই, কারণ এই পৃথিবীটা ভগবানের। তাই এই জন্য বলছি যে আমরা সমাজে যে যেই গুণের অধিকার তাকে আমরা সেইভাবে উপাধি দিই। তো ভগবান কেন শ্রীকৃষ্ণ? কারণ আগে জানতে হবে ভগবান, ভগ শব্দের অর্থ কি? সর ঐশ্বর্যপূর্ণ, আর বান শব্দের অর্থ হলো অধিকারী। তাই সর ঐশ্বর্যপূর্ণ সম্পর্কে শিল ব্যাসদেবের পিতা, যিনি ভগবান শক্তাবেশ অবতার রূপে এসেছিলেন, আমাদেরকে এই শাস্ত্র দিয়ে গেছেন, ভাগবতম দিয়েছেন, 18টা পুরাণ দিয়েছেন, 108টা উপনিষদ দিয়েছেন, এবং বিষাদ যুগ থেকে মোক্ষদা যুগ পর্যন্ত তিনি গীতাকে সুন্দর করে শৃঙ্গার করেছেন। সে হলো পরাশর মুনির সন্তান শিল ব্যাসদেব গোস্বামী, ভক্তরা মাতাজিরা। তাই সেই পরাশর মুনি srimad bhagavad গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যুগে বলেছেন যে যে পুরুষের মধ্যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র শ্রী, সমগ্র বীর্য, সমগ্র ত্যাগ, সমগ্র বৈরাগ্য, সমগ্র যশ, এই সর ঐশ্বর্যপূর্ণ থাকবে, সেই পুরুষ একমাত্র ভগবান দাবিদার করতে পারে। তাহলে আমরা দেখেন যে 33 কোটি আমরা দেবতা বলি, কোটি শব্দটা হলো সংস্কৃত, কারণ আমাদের শাস্ত্র কি, আমরা বৈদিক যুগ থেকে আজ পর্যন্ত সবকিছু কি আসছে, সংস্কৃত ভাষায় এসছে। হয়তো আমরা বাঙালি জাতি হিসেবে আমরা বাংলায় সেটা রিপিট করে আমরা বাংলায় সেটা সবার মাঝে বাণী প্রচার করতে পারছি। তাই কোটি শব্দটা হলো সংস্কৃত, তার বাংলা অর্থ হলো প্রকার। অনেকেই বলে যে হিন্দু ধর্মে 33 কোটি দেবতা, 33 কোটি শব্দটা সংস্কৃত, কোটি শব্দের অর্থ হলো প্রকার, মানে 33 প্রকারের দেবতা। এবং ব্রহ্মা, বিষ্ণু, শিব এবং আরো যে মহাপুরুষ বা পৃথিবীতে মহিষীগণ আছেন, তারা কিন্তু ভগবানের দাবিদার করতে পারছে না।
কারণ ব্রহ্মা নিজে, ব্রহ্মাকে দেখেন প্রথম গর্ভোদকশায়ী বিষ্ণু যে কারণ সমুদ্রে শয়ন করে আছেন, তার প্রথম নাভি কমল থেকে একটা পদ্ম সৃষ্টি হয়েছিল। সেই পদ্ম থেকে ব্রহ্মাকে সৃষ্টি করেছে একমাত্র লীলাবিলাস করার জন্য। এবং ভগবান শ্রীকৃষ্ণ জীব কেন বানায়, বিশেষ করে মানুষ কেন তৈরি করে? আমরা দেখেন এই মনুষ্য জীবনটাকে কি বলা হয়েছে, যে এটাকে বলা হয়েছে দুর্লভ। দুর্লভ শব্দের অর্থ হলো কি, যে আপনি যেটা সহজে পাবেন না, আপনি চাইলেই পাবেন না। এই দুর্লভ মানব শরীরটা আপনার ছেলের হাতের মোয়ার মতো নয় যে বাবু বা আমাকে বাবা তুমি দাও এটা। আমরা কথায় বলে থাকি যে ছেলের হাতের মোয়ার মতো এই জীবনটা নয়, এই জীবনটা হলো দুর্লভ। এই জন্য যে আমরা 84 লক্ষ যোনি ঘুরে কখনো কীটপতঙ্গ, কখনো পশু পাখি, কখনো আপনার গাছপালা বা বিভিন্ন যে 84 লক্ষ যোনি আছে, একদম নিকৃষ্ট প্রাণী, ছোট্ট পিপীলিকা থেকে বৃহৎ হস্তি পর্যন্ত আমরা এই দেহগুলো ধারণ করার পর ভগবান শ্রীকৃষ্ণ তার অনেক অশেষ কৃপার ফলে আমরা এই দুর্লভ মানব জীবন পেয়েছি। তাই সমগ্র শাস্ত্রে, সমগ্র মহিষী, সমগ্র রাজা, সমগ্র মহারাজা যুগে যুগে এই শাস্ত্র বলেছে যে মানব জীবনটা দুর্লভ। তাই এই দুর্লভ মানব জীবন পেয়ে যদি আমি এই জীবনটাকে সার্থক করতে না পারি, তাহলে মৃত্যুর পর কি হবে? আমি যে কর্ম করব সে কর্ম অনুপাতে আবার আমি যদি খারাপ কর্ম করি আমি খারাপ জনিতে যাব, আমি যদি ভালো কর্ম করি তাহলে ভগবান শ্রীকৃষ্ণের ভগবত ধামে যেতে পারবো। শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ সুন্দর করে এটা বর্ণিত করেছে। তাই আমরা এত সুযোগ, এত সুবর্ণ সময়টা পেয়ে আমরা এই সময়টাকে অবহেলায় কিন্তু ভক্তরা মাতাজিরা নষ্ট করছে। আজকে বিশেষ করে আমাদের বাঙালি জাতি গর্বিত যে আমরা ভগবানকে বাঙালি হিসেবে পেয়েছি। সে কে? কলিযুগে এসছেন অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হিসেবে এই নবদ্বীপের মায়াপুরে ভক্তরা মাতাজিরা আবির্ভূত হয়েছেন আমার আপনার বাঙালি গৃহে। তাই আমরা বাঙালি জাতি হিসেবে গর্ববোধ করা উচিত। কিন্তু আজকে আমরা বাঙালি জাতি কত পিছিয়ে পড়েছি, কারণ আমরা ধর্ম করি না, আমরা ভগবানের সেবা করতে ভুলে গেছি, ভগবানকে সেটাই জানি না। তাই ভক্তরা মাতাজিরা, আমরা যখন জেনে নিলাম যে স্বয়ং শ্রীকৃষ্ণ হলো ভগবান, তাই শাস্ত্রে বলেছে যে তোমরা যেভাবে হয়তো 33 কোটি দেবতার পূজার্চনা করলে কি হবে, 33 কোটি দেবতা যদি আপনার প্রতি সুপ্রসন্ন হয়, তারাও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের গোলকধাম বৃন্দাবনে গিয়ে আপনার জন্য কৃপা করবে, আপনার জন্য আশীর্বাদ চাইবে। যদি ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্টি হয় সেই দেবতার, তাহলে কিন্তু আপনি কৃপা পাবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছে, এই গীতার শেষেই ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন যে তোমরা সবকিছু পরিত্যাগ করে শুধু আমাকে সেবা করো। ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে যে যেভাবে পূজা অর্চনা করছে সর্বভুক্তা হলাম আমি। কিন্তু কি হয়েছে, আমরা যে জড়জাগতিকভাবে পূজা অর্চনা করছি সেটা শুদ্ধভাবে হচ্ছে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই জন্য কি করছেন, যে স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য ভক্তরূপে এসে এই নবদ্বীপের মায়াপুরে এসছেন মহাপ্রভু গৌরাঙ্গ হিসেবে। তিনি কেন এসছেন? যে দেখলো যে অধপতিত মানুষ ভগবানকে মানছে না, তখনই তিনি ভক্তরূপে আসলেন। ভক্তরূপে এসে তিনি আমাদেরকে কি দিয়ে গেলেন? কলিযুগের সবচেয়ে সহজ যুগধর্ম। সবাই বলবেন যাদের হাত আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই 16 নাম 32 অক্ষর তিনি আমাদেরকে দিয়ে গেলেন। দেখেন, অন্যান্য যুগে কিন্তু ধর্ম করা এত সহজ ছিল না। সত্য ত্রেতা দ্বাপর হাজার হাজার লক্ষ লক্ষ বছর শুধু ধ্যান তপস্যা পূজার্চনা করতে হতো। কিন্তু কলিযুগে আপনি শুধু হাততালি দিয়ে যদি এই 16 নাম 32 অক্ষর আপনি জপ করেন, তবু আপনার মানব জীবনটা সার্থক হবে এবং আপনি পৃথিবীতে কি হবেন, অমর হতে পারবেন। এই শরীরটা কি? এই শরীরটা কিন্তু আমার নয়, এই শরীরটার মৃত্যু হয়, কিন্তু শরীরটাকে কে পরিচালনা করে? আপনারা জানেন কি এই শরীরটাকে কে পরিচালনা করছে ভক্তরা মাতাজিরা? আমাদের শরীরের ভিতরে যে আত্মা আছে, ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি করে দিয়েছেন সেই আত্মাকে, সেই আত্মা এই নশ্বর শরীরটাকে পরিচালনা করছে। কিন্তু আত্মাকে কে পরিচালনা করে সেটা জানেন কি আপনারা? আত্মাকে পরিচালনা করছে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাই এই জন্যই বলছে যে এই যে দেহটা, এই দেহের কোনো মূল্য নেই। আজকে দেখেন আমরা এই দেহটাকে সুন্দর করে রাখার জন্য কত দামি দামি বস্ত্র পরিধান করছি, কত গয়নাগাটি অলংকার পরিধান করছি, কত খাট পালঙ্ক এসি, এই যে গরমকাল এসছে, ফ্যান এসির নিচে আমরা কত আরামায়েশ করে থাকছি। কিন্তু ভক্তরা মাতাজিরা, যখন এই শরীরটা থেকে আত্মা বেরিয়ে যাবে, আমাকে ক ঘন্টা এই ঘরটায় রাখবে, আমাকে কত ঘন্টা এসির মধ্যে রাখবে, আমাকে কত ঘন্টা ফ্যানের নিচে রাখবে, আমাকে কত ঘন্টা যে আমার আরাম আয়েশের খাট পালঙ্ক জাজিম যে সুন্দর এসি ঘর ছিল সেখানে কতক্ষণ রাখবে? 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা। আমার আত্মা যখন বেরিয়ে যাবে, আত্মা বেরিয়ে যাওয়ার সাথে সাথে আমার এই জীবনের এক বিন্দু মূল্য নেই। পরিবার বলুন, পরিজন বলুন, আত্মীয় স্বজন বলুন, যাকে আপনি সবচেয়ে ভালোবাসতেন আপনার সন্তান, যাকে ভালোবাসতেন আপনার স্ত্রী, আপনার ভাই বন্ধু, এসে হয়তো দু চোখের একটু জল ফেলবে, কিন্তু আপনাকে তাড়াতাড়ি ঘর থেকে বের করে কতক্ষণে আপনাকে শ্মশান ঘাটে নিয়ে পুড়িয়ে দেবে ভক্তরা মাতাজিরা, সেই চিন্তা করে। আর নেওয়ার সময় কি বলে? বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল। এই হরি বল এই হরিবল যদি আমি বেঁচে থাকতে একটু আমার এই দু কান শ্রবণ করাতে পারতাম, এই হরিবল যদি বেঁচে থাকতে এই আত্মাকে আমি একটু ভজন করাতে পারতাম, এই হরিবল বেঁচে থাকতে যদি একটু আমি মানুষের দ্বারে দ্বারে মহাপ্রভুর বাণীটা পৌঁছে দিতে পারতাম, তাহলে তো আমার এই জীবনটা সার্থক হতো। ভক্তরা মাতাজিরা, আজকে অনেকেই বলে যে মরে গেলে শেষ। তাই ভক্তরা মাতাজিরা, যদি মৃত্যু হলেই সব শেষ হতো, তাহলে আমরা আমাদের প্রিয়জন বাবা মা আত্মীয় স্বজন মারা গেলে আমরা কেন শাস্ত্র ঘাঁটি, আমরা কেন বৈদিকভাবে শ্রাদ্ধ করার চেষ্টা করি, আমরা কেন বাড়িটাকে শুদ্ধ করার চেষ্টা করি, একটু কীর্তন মহাভাগবতের বাণী শ্রবণের মাধ্যমে ভক্তদেরকে কেন আমরা এই গৃহে আপ্যায়ন করি, এবং কেন এই মৃত ব্যক্তির ছবির মধ্যে আমরা মালা পরিয়ে তাকে ধূপ দেখাই, দীপ দেখাই, তার বাৎসরিক করি, কেন করি? মৃত্যুর সাথে সাথে সবকিছু শেষ হয় না। এই যে আমাদের শরীরটা দেখছেন আপনারা, এটা পঞ্চভূতের শরীর। আমি আগেই বলেছি, জল, মাটি, বায়ু, অগ্নি, আকাশ, এই পঞ্চভূতের শরীর হলো এই শরীরটা। এই শরীরটা কি স্থূল শরীর? স্থূল মানে বৃহৎ, পিঁপড়ে বলুন হাতি বলুন সবারই এই পঞ্চভূতের শরীর। কিন্তু মানুষকে ভগবান শ্রীকৃষ্ণ এই শরীরের ভিতরে আরেকটা সূক্ষ্ম শরীর দিয়েছেন, যেটা হলো তিনটে ভূত দিয়ে তৈরি। সেটা আজকে জেনে যান এই ভগবত ধাম থেকে, সেটা হলো মন, বুদ্ধি, অহংকার। ভক্তরা মাতাজিরা, এই যে আপনি মরে যাবেন, আত্মার সাথে সাথে ওই যে সূক্ষ্ম শরীরটা নিয়ে আপনি যে কর্ম করবেন সেই জনিতে গিয়ে তার বিচার হবে। আপনার মৃত্যুর সাথে সাথে আত্মা কি হবে? অন্য একটা দেহে স্থানান্তরিত হবে। যেমন আপনারা এখন সুন্দর সুন্দর আমি পোশাক পরে এসেছি, বাড়ি গিয়ে কি হবে, আমি আবার এই পোশাকটা চেঞ্জ করব, বা আমি যখন এই ভাগবত ধামের থেকে চলে যাব আপনারও পোশাকটা চেঞ্জ করে ঘরে পরার পোশাক পরবেন। আত্মা তদ্রূপ। আপনার দেহে যতক্ষণ ভগবান শ্রীকৃষ্ণ তাকে লিখে ডায়েরি করে দিয়ে গেছেন, রেজিস্টার করে দিয়েছেন যে এই শরীরে তুমি এতদিন থাকবে, ততদিনই থাকবে। যদি ভগবান চায় তো পৃথিবীতে আপনাকে কেউ এই শরীর থেকে নিতে পারবে না। আর যদি ভগবান চায় যে আপনাকে এই শরীর থেকে আত্মাকে মুহূর্তের মধ্যে বের করে নিয়ে যাবে, এমন কোনো পৃথিবীর শক্তি নেই ভক্তরা মাতাজিরা যে আপনি পৃথিবীতে বেঁচে থাকবেন। তাই সময় থাকতে ভক্তরা মাতাজিরা একটু হরি বলুন, একটু কৃষ্ণ নাম বলুন, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। তাই ভক্তরা মাতাজিরা,
joy shree krishna, radhe radhe. KBCS Krishna ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস sujit naha সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা, মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয়ে জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।